হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি। তো আজ একটু জলপর মিষ্টি আচার বানাই নিচ্ছিলাম। জলপর সময় এই আচারগুলো খেতে খুবই ভালো লাগে। তো আজ আমি একটু মিষ্টি আচার বানাই নিচ্ছিলাম। আম্মুকে বলছিলাম, আম্মু আমি তেলের আচার বানাবো না, তুমি একটু তেলের আচার বানাই দিও। তো আম্মু বলছে আচ্ছা ঠিক আছে, আমি তেলের আচার বানাই দেব। আম্মু মিষ্টি আচারও বানাই দেবে। তারপর আমি একটু করে বানাই নিলাম। এটা বেশি দিন যাবে না, আমার আবার আচার খেতে খুবই ভালো লাগে, বেশি দিন যাবে না। আসলে সুন্দর করে আমি কথা বলতে পারি না। আমি এমন একটা মেয়ে ছিলাম কোনো এক সময়, আমি কারোর সামনে কথা বলতেই পারতাম না। অবশ্য আমি আর দশটা মেয়ের মতন গোছায় কথা বলতে পারি না, কিন্তু আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে, হয়ে যাবে সুন্দর করে কথা বলা। আমি আমার ভাইদের সঙ্গে তাই আমি কথা বলতাম না, আব্বুর সঙ্গে কথা বলতাম না, আর সে মেয়ে কথা বলতেছি, তাও কেমন যেন একটা নিজের কাছে লাগে। তারপরও চেষ্টা করি একটু সুন্দর করে কথা বলার জন্য, আপনাদের মাঝে প্রেজেন্ট করার জন্য। জানি না কতটা সুন্দর হয় কি না। তো দুপুরে রান্না করে নিচ্ছিলাম। আজকে দুপুরে মূলা দিয়ে আর পাবদা মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। শীতের সিজনটা মূলা, তারপরে এইসব তরি তরকারি খুবই ভালো লাগে। এদিক দিয়ে সবজি নিয়ে আসছিলো বাজার থেকে, সিম, ফুলকপি সব কিছু আনছিল। তো এইবার সবজির যে পরিমাণ দাম, প্রচুর দাম, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা করে কেজি। তো ফুলকপি ভাজি করে নিচ্ছিলাম আজ। আজকে দুপুরে ফুলকপি ভাজি করে নিচ্ছি আর পাবদা মাছ দিয়ে আর মূলো দিয়ে তরকারি রান্না করে নিয়েছি। শীতের সময় যাই রান্না করি না কেন, সব তরকারি খুবই ভালো লাগে। সবজিগুলো, শীতের সবজি খুব ভালো লাগে আমার কাছে, তো খেতে অনেক ভালো লাগে। আমি শীতের সময় আমি ভাত কম খাই, আমি সবজিটাই বেশি খাই, কেননা গরমের সময় তো এতটা ভালো মানে এই সবজিগুলো আর পাওয়া যায় না। তো অন্যদিকে মাছ ভুনাও করে নিয়েছিলাম, কিছুটা মাছের টুকরা ছিল মাথা, তো ভাবলাম কি যে মাছ ভুনাটাও করে নেই। তো মাছ ভুনাটা ওই যে করে নিছি, খেতে খুবই ভালো হয়েছিল। অন্যদিকে সন্ধ্যার দিকে আবার একটু বের হয়েছিলাম, আমাদের ব্রিজে বের হয়েছিলাম। শীতের সময় তো একটু পিঠা খেতে ভালোই লাগে, ভর্তার সঙ্গে পিঠা। তো এইখানের পিঠা খাওয়ার মজা আলাদা, বাসায় খাওয়ার মজা আলাদা। তো এই বছর এখনও বাসায় পিঠা বানাইনি, তো এই আন্টির এখানে যাই খাচ্ছিলাম। দুই তিনবার যা খাওয়া হয়ে গেছে, বাবার বাসায় যাব, তারপর ওইখানে যাই। আম্মু অবশ্য বলতেছে যাইতে, ফোন দিছে অনেকবার করে বলতেছে আসো আসো, তো যাওয়া হচ্ছে না। তো দেখি যাব, যাই আবার। আমরা না গেলেও আম্মু পিঠাটা বানাবে না, এই জন্য যাব, কেননা আমি না গেলে বা আমরা অন্য অন্য ভাই বোন না আসলে ওই ছোটো ভাই বোনগুলোকেও পিঠা খাওয়ানো হবে না। আমরা তো এইখানে যাই হোক খাই, কিন্তু ওরা তো খেতে পারে না। আমরা না গেলে মনে করে আম্মু আমরা খাই না, এটা মনে করে।